এবং সভার যা নির্ঘণ্ট আছে, অর্থাৎ যা বিষয়সূচি, আলোচ্য বিষয়সূচি, সেই অনুযায়ী সভা পরিচালিত হবে। আমাদের সদস্য সদস্যা যারা, তাদেরকে নিয়ে সভা করার জন্য যে কোরামটা দরকার হয়, সেটা এই বার্ষিক সাধারণ সভায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোরাম যদি না হয়, নির্বাহ করবেন, তাদের নামের প্রস্তাব গুরুপ্রসাদ ব্যানার্জি ঘোষণা করছেন। তারপরে আমরা সভার কাজ শুরু করব। সভাপতি
সম্পাদক মণ্ডলী এবং কার্যকরী কমিটির পক্ষ থেকে স্বাগত জানাই। এই বার্ষিক সাধারণ সভা আমরা একটা রেজিস্টার অর্গানাইজেশন, সমস্ত নিয়ম মেনেই করা হয়। সেই নিয়ম অনুযায়ী আজকের সভা পরিচালনার জন্য আমাদের সভাপতি মণ্ডলী গঠিত হবে। এটাও নিয়মের মধ্যে আমাদের সভাপতির নেতৃত্বে কার্যকরী সভাপতি এবং সহসভাপতিরা এই সভাপতি মণ্ডলীতে থাকবেন। আমি তাদের নাম বলছি। মাননীয় শ্রী সত্যরঞ্জন দাস মহাশয় সভাপতি, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয় আমাদের সংগঠনের কার্যকরী সভাপতি, তিনিও সভাপতি মণ্ডলীর আসন গ্রহণ করবেন। আমাদের সহসভাপতি মাননীয় শ্রী তপন মুখার্জি, তিনিও এই সভাপতি মণ্ডলীর সদস্য এবং তিনি আসন গ্রহণ করবেন। এবং আমাদের আরেকজন সহসভাপতি মাননীয় শ্রী ব্রজমানিক চক্রবর্তী মহাশয়, তিনিও এই সভাপতি মণ্ডলীর সদস্য হিসেবে আসন গ্রহণ করবেন।
আজকে পর্যন্ত গত বছর আপনাদের মনে আছে আঠারোই ডিসেম্বর এই হলেই সাধারণ সভা হয়েছিল, আর আজকে সতেরোই ডিসেম্বর আবার এক বছর মাথায় সাধারণ সভা হচ্ছে। এই সময়কালের ভেতর আমরা আঠাশ জন সদস্যকে হারিয়েছি, সদস্য।
আমাদের এই দশম বার্ষিক সভায় আপনাদের উপস্থিত থাকার জন্য সকল সদস্য এবং সদস্যাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। সভাপতি মণ্ডলী এবং উপস্থিত আমাদের প্রিয় সংগঠন দুর্গাপুর সহমর্মীর সদস্য সদস্যবৃন্দ, আমরা আজ সকালে সকলে আমাদের সংগঠনের দশমতম বার্ষিক সাধারণ সভায় সমবেত হয়েছি। এসপির অবসরপ্রাপ্তদের উপযোগিতায় কতটা পৌঁছতে পেরেছি তা বিশ্লেষণ করা, সম্ভাব্য অন্য কোনো পরিসরের দায়িত্ব নেওয়া যায় কিনা তা খতিয়ে দেখব আজকে, এবং আগামী দিনে পথ চলার সঠিকভাবে নিরূপণ করাটাও আজ এই সভার দায়িত্বের মধ্যে পড়ে। পাশাপাশি কমিটির কাজকর্ম এবং তাদের সংবেদনশীলতার বিষয়ে ইতিবাচক ও সংগঠনমূলক পর্যালোচনা করে আগামী দিনে সংগঠনের কাজকর্ম এগিয়ে নিয়ে যেতে পারলে অবধি যে বাইশ জন সদস্য প্রয়াত হয়েছেন তাদের এক এক করে নাম করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি সবাইকে চালাতে পারি। আর কি বলবো, সবাইকে ধন্যবাদ জানাই।
আর এই শ্রদ্ধা নিবেদন যে আমরা করব, একটু যদি উঠে দাঁড়িয়ে একটু নীরবতা পালন করেন তাহলে বেটার।
আপনারা সবাই সুস্থ ভালো আছেন। গত বছরের মতো এই বছরে এক বছর পর আপনাদের সঙ্গে মিলিত হলাম এই বার্ষিক সাধারণ সভায়। এর জন্য আমি খুবই আনন্দিত, গর্বিত এই সুযোগ আপনারা দেওয়ার জন্য। গত বছর আমরা আপনাদের সংগঠনকে পরিচালনা করার জন্য পরিচালনা কমিটি গঠন করা হয়েছিল তিন বছরের জন্য। এই তিন বছরের ভেতরে আমরা এক বছর উত্তীর্ণ করেছি। এক বছর অতিক্রান্ত করার পর এই এই প্রথম বছরে আমরা যেসব কাজকর্ম করেছি তার এবং আমাদের সংগঠনের আয় ব্যয়ের প্রতিবেদন পাশ করা হবে এই সভায়। সাজেশন আমরা পেতে পারি। এই সংগঠন এই এই আলোচনা সভায় আপনারা আমাদের যে প্রতিবেদন পাঠানো।
পরিচয় অজয় চক্রবর্তী দিয়েছেন। তিনি আমাদের আজীবন সদস্য বাইরেও আমরা দু হাজার আঠারো সালে এই সমস্ত এক্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনগুলোকে একত্রিত করে যে steel retirees federation of India গঠিত হয়, তিনি তার প্রতিষ্ঠাতা সভাপতি এবং এখনও সভাপতি আছেন। তো তিনি শুধু স্টিল রিটায়ারিজ ফেডারেশনের সভাপতি হিসেবে নয়, দুর্গাপুরের একজন অতীত দিনের আমাদের অতি পরিচিত শ্রমিক নেতৃত্ব এবং তিনি হচ্ছে বিভিন্নভাবে আমাদের এএসপির এক্স এমপ্লয়ীদের কাছে বিশেষ পরিচিত। তিনি শারীরিকভাবে উপস্থিত না থাকলেও আজকে সভা সম্পর্কে এবং আমাদের অ্যাসোসিয়েশন সম্পর্কে তার যে বার্তা, সেই বার্তাটি আমাদের কাছে পড়ে দিচ্ছি।
চক্রবর্তী মহাশয় অন্যতম ভাইস প্রেসিডেন্ট, আমাদের সুভাষবাবু আমাদের অফিস সেক্রেটারি, আমাদের সহ সহকর্মীর সাধারণ সম্পাদক শ্রী কে কে পাল মহাশয় এবং শ্রী গুরুপ্রসাদ বাণিজ্য মহাশয় এবং ট্রেজারার অজয় চক্রবর্তী মহাশয়। আমরা তাদেরকে প্রত্যেককে আমি আমার আমার সশ্রদ্ধ নমস্কার, শুভেচ্ছা এবং সামনে যারা বসে আছেন আমাদের প্রিয় সহকর্মী সহকর্মীর প্রিয়।
রিপোর্ট, সেই রিপোর্টটি আপনাদের সামনে পেশ করছি। অবসরপ্রাপ্ত মানুষদের আর্থিক ও সামাজিক অবস্থা। জীবনের এক ব্যতিক্রমী সময়ে বা অপরাহ্ন বেলায় আমরা আজ হাজির হয়েছি, যেখানে রয়েছে অনেক অতৃপ্ত বাসনা, অনেক অপ্রত্যাশিত ঘটনা, অনেক অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত বাস্তবতা যা আমাদের দুঃখ দুর্দশাকে প্রতিনিয়ত বাড়িয়ে তুলছে। ব্যাংকের সঞ্চিত অর্থের ক্রমহ্রাসমান সুদ আয় ব্যয়ের অসাম্যকে ক্রমশ বাড়িয়ে তুলছে। চিকিৎসার খরচ, ওষুধের খরচ, এমনকি জীবনদায়ী ওষুধের উপরও জিএসটি বসানো হয়েছে। এর জন্য যে টাকা লাগছে তা যোগানো প্রায় অসাধ্য হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি ক্রম ঊর্ধ্বমুখী বাজার দর বরিষ্ঠ নাগরিকদের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। কর্মসংস্থানের জায়গাগুলো সংকুচিত হচ্ছে। আয় কমে যাওয়ার জন্য প্রতিটি পরিবারে নানা সমস্যা দেখা দিচ্ছে। এ বিষয়ে বেশি আলোচনা মানে মনের ব্যথাগুলোকে জাগিয়ে তোলা। যা হোক, এক কঠিন আর্থিক সামাজিক অবস্থার মধ্যে অবসরপ্রাপ্ত মানুষদের চলতে হচ্ছে। এর পরিবর্তনের জন্য দেশের সর্বস্তরের মানুষদের নিয়ে একটি বড় ধরনের সংগ্রাম ও লড়াইয়ের প্রয়োজন। নিয়মিত সদস্যদের চেক আপ করা দরকার। কথায় আছে, prevention is better than cure. দু হাজার।
নির্বাহী সমিতির তিন বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত কোষাধ্যক্ষ, নীরব কর্মী, একনিষ্ঠ কর্মী শ্রী বিকাশ সরকার বাইরে বসে কাজ করছেন, তাই দায়ভারটা আমার কাঁধে দিয়েছেন যে আপনি অডিট রিপোর্টটা হাউসে পেশ করুন। আমি পেশ করছি বিকাশ সরকারের হয়ে আপনাদের কাছে। আপনারা সবাই প্রতিবেদন পেয়েছেন আশা করি। প্রতিবেদন chartered accountant, government register chartered accountant firm দিয়ে অডিট করাই প্রতি বছর, এবং আমরা সোসাইটি অ্যাক্টে রেজিস্টার্ড যে দুর্গাপুর তেরো, পশ্চিম বর্ধমান, অ্যাড্রেসটা দেখে চমকে যাবেন না, ব্রজমানিকদার বাড়ির অ্যাড্রেস এটা। ওই মেডিকালে সাতানব্বই হাজার আশি টাকা আর হেলথ ওয়ার্ল্ডের আটানব্বই হাজার পঁচানব্বই।
হয়েছে যে খুব ছোট্ট দুটি বিষয় বোধহয় উল্লেখ করা একান্ত দরকার ছিল। একটি হচ্ছে সংগঠনটাতে আপনার সব কিছু আছে, সকলের সাথে সকলের পাশে সর্বদা সহমর্মী উপস্থিত আছে, এটা ঠিক। কিন্তু বোধহয় স্লোগানের মধ্যে যদি আমরা রাখি সর্বদা সকলের সাথে সকলের পাশে, এটা আমি রাখছি আপনাদের অনুমোদনের জন্য। তাহলে আগামী দিনে আমরা এটাকে একটা স্লোগান হিসেবে ব্যবহার করব। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সদস্যবৃন্দের মধ্যে একটা জিজ্ঞাসা আছে, সেটা হলো যে আমরা সব কিছু করছি, সবটাই ঠিক আছে, চলছে, কিন্তু বোধহয় আমরা কোথাও কোথাও একটু ফেল করে যাচ্ছি। যারা অসুস্থ হচ্ছেন তাদের খোঁজখবর রাখার ক্ষেত্রে আমরা একটু ব্যর্থ হয়ে যাচ্ছি, বোধহয় সকলে ঠিক যোগাযোগটা রাখতে পারছি না। এই যোগাযোগের জন্য আমি আমার অফিস সদস্য বা এক্সিকিউটিভ মেম্বার যারা পাড়ায় আছেন তারা অন্ততপক্ষে একটু খোঁজ খবর রাখুন। সদস্যদের খোঁজ খবর রাখাটা একান্ত জরুরি। তা না হলে কিন্তু আমাদের সহমর্মী যে কথাটা, এই কথাটার অর্থটাই ব্যর্থ হয়ে যাবে যদি আমরা সেটা করতে না পারি।
প্রতিবেদনের উপরে অন্তত কিছু প্রশ্ন রাখতে পারতেন, তাহলে বুঝতে পারতাম যে আপনারা মন দিয়ে জিনিসটা মন দিয়ে পড়েছেন কিংবা মন দিয়ে শুনেছেন, রাখা উচিত ছিল, বা একাংশ উপরে কিছু প্রশ্ন রাখা উচিত ছিল, তা সেটা ভালো হয়। আর আমি এবার নেক্সট প্রোগ্রাম আমাদের হচ্ছে উনিশে ডিসেম্বর, যেটা আমাদের প্রতিষ্ঠা দিবস, সংস্থা দিবস, সেটা দেশবন্ধু চট্টগ্রাম হবে, আপনারা সকলে পারবেন। পরবর্তী অনুষ্ঠান হচ্ছে পিকনিক, এটা আমরা প্রস্তুত করি, আনন্দ করি, প্রত্যেকে পরিবার নিয়ে যায়, এটা এখনো কি করার স্থান কি মনে করি আপনারা যে উৎসবে অনুসন্ধান করেন, আমরা আশা করবো সেইভাবে যাবেন। আর বেশি কিছু বলছি না, আমাকে ওই দু কথা বললাম। সকলে ভালো থাকুন, প্রত্যেকের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, সুস্থ থাকবেন। কারণ আমাদের বয়স হয়েছে তো, প্রত্যেককে খবর নিতে হবে। রজমণি চট্টোপাধ্যায়ের কথা খুব দামি কথা বললেন যে আমরা কিন্তু অনেকে অসুস্থ লোকদের আমরা খোঁজ খবর নিই না, এটা আমাদের সংগঠন অনেক ক্ষেত্রে না হয়, অনেক ক্ষেত্রে না হয়নি। এমন পরিবার আছে যেখানে শুধু বৃদ্ধ বৃদ্ধা এবং আশির উপরে বয়স, তারা কিন্তু এমন এমনভাবে তারা থাকেন যে মানে প্রতিবেশী তার।
ভারী মনোরমভাবে হয়েছে, এত সুন্দর ব্যবস্থা দিন, তার জন্য মূলত।
মনে হলো যা আমরা করছি বা যা আমাদের রিপোর্টে লিখেছি সবটা আপনাদের বক্তব্য আর বলতে হয়নি। যাই হোক যাই হোক বললে খুব খুশি হতাম। এখন একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমাদের অ্যালের যে সংগঠন আছে বা যারা আমাদের অ্যালোস্টিলের সঙ্গে আছেন, তাদের কিন্তু এখন পর্যন্ত ইন্স্যুরেন্স কোম্পানি থেকে, মানে যারা ভর্তি হয়েছেন, ইন্স্যুরেন্স কোম্পানি ক্লেম দেয়নি, এই অবস্থাটা আসেনি। কয়েক বছর আগে একটা কেস এসেছিল, সেখানে দাঁড়িয়ে তাকে প্রায় আশি হাজার টাকা তার রোগীর জন্য দিতে হয়েছিল। ইন্স্যুরেন্স কোম্পানি সেটাকে স্যাংশন করেনি। তো ডিএসপির একটা কথা, চারটে কেস আমরা পেয়েছিলাম, এর মধ্যে।